প্রশাসনে যাবে, আর আওয়ামী প্রেতাত্মারা এখনো মন্ত্রণালয়গুলো পরিচালনা করবে, সেটা তো হতে পারে না। যে আশা নিয়ে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বাংলাদেশে জাতীয়তাবাদী দল গঠন করেছেন, সেই দলের বৃহত্তম অঙ্গ সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী ওলামা দলের উত্তরে আজকে নবনির্বাচিত সকল পর্যায়ের নেতৃবৃন্দ, যাদেরকে দিয়ে মহান নেতা তারেক রহমানের নির্দেশে যে দলটি আজকে নবরূপে দায়িত্ব নিয়ে এগিয়ে যাবে, সেই দলের পরিচিতি সভার সম্মানিত সভাপতি, উপস্থিত আমার সহযোদ্ধাবৃন্দ, উপস্থিত আমার অত্যন্ত কাছের এবং প্রিয়, যারা বিগত দিনে বাংলাদেশের সকল রাজধানীর সড়কগুলো উজ্জীবিত রেখেছেন স্বৈরাচারী শেখ হাসিনার বিরুদ্ধে, তারাই আজকে আমার সামনে উপস্থিত। তাদেরকে আমাদের মহান নেতা, যিনি 10,000 মাইল দূরে থেকে বাংলাদেশের গণতান্ত্রিক আন্দোলনকে সুসংগঠিত করেছিলেন, যিনি আগস্টের যে বিপ্লব, সেই বিপ্লবে আমাদেরকে যোগ দেওয়ার জন্য অনুপ্রাণিত করেছেন, সে মহান নেতার পক্ষ থেকে নবনির্বাচিত সকলকে এবং আমার বাম পাশে যারা বসে আছেন সকল নেতাদের পক্ষ থেকে আপনাদের আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা, মোবারকবাদ। আসসালামু আলাইকুম। সংস্কারও চলবে, নির্বাচনের রোড ম্যাপও চলবে। নির্বাচন তো দিতেই হবে। সংস্কার করেন, এমন সংস্কার হাতে নেবেন না যেটা জনপ্রতিনিধিরা করবে, সেমন সংস্কারে হাত দেওয়া উচিত হবে। তাই নির্বাচন চাই, নির্বাচনের দিনক্ষণ চাই, নির্বাচনের প্রস্তুতি চাই, নির্বাচন কমিশন গঠন চাই, সংস্কারও চাই, নির্বাচনও চাই, কিন্তু বিতর্কিত ব্যক্তিদের ষড়যন্ত্রের কবলে পড়ে আবার যেন নির্বাচন বিলম্বিত না হয়, সে বিষয়ে সতর্ক থাকার জন্য আজকে আমরা এই ওলামা দল, বাংলাদেশ জাতীয়তাবাদী দল, ছাত্র দল, যুব দল, কৃষক দল, সবাই আমাদের এক পথের পথিক। আমাদের নেতা নেত্রী খালেদা জিয়া, আমাদের নেতা তারেক রহমান। তাই আমরা বলতে চাই, আমার নেতা তারেক রহমানের নির্দেশ আমরা অতীতেও পালন করেছি, সামনের দিকে এগিয়ে যাব। যখনই ডাক আসবে ওলামা দল।